কালী পুজোর ঠাকুর দেখার জন্য মা মেয়ে রেডি হয়ে হাতে বেলুন নিয়ে চলে যাচ্ছি ঠাকুর দেখার জন্য। তো ফার্স্ট প্যান্ডেল যেটা দেখলাম সেটা তোমাদেরকেও দেখাই, চলো। দেখতে পাচ্ছ কত বড় একটা হাইটের মা কালী দেখতে পাচ্ছ। প্রত্যেকটা ঠাকুরের মুখই সুন্দর হয়, তেমনি এই মা কালীর মুখটাও খুবই সুন্দর। এখানে তো মা কালী দর্শন করে নিলাম, এবারে রাস্তায় হেঁটে যাচ্ছি। দেখতে পাচ্ছ রাস্তার পাশে কি সুন্দর লাইটিং করা। চলে এলাম বনগুলিতে, দেখতে পাচ্ছ এই সাইডে লুচি, আলুর দম, এগুলো জাস্ট তেলের অ্যাড করার জন্য করে রেখে দিয়েছে। এদিকে বেগুনি ছিল, আলুর চপ ছিল, দেখতে পাচ্ছ। মেয়েকে বললাম একটু দাঁড়া, একটা ছবি তুলবো তোর সাথে। তো মেয়ে তো গিয়ে দাঁড়িয়ে পড়লো। এবারে চলো তোমাদের মেন ঠাকুরটা দেখাই এখানকার। প্রথমে তোমরা সাইডে দেখো, ঠাকুর তো পরে দেখবে, আগে সাইডের ডিজাইনটা দেখে নাও। সামনে আমার হাজব্যান্ড আর মেয়ে হেঁটে চলেছে, দেখতে পাচ্ছ চারিদিকে কি সুন্দর সুন্দর ডিজাইন করা, তো সমস্ত কিছু ফুটিয়ে তোলা হয়েছে। ফাইনালি মা কালীর মুখ দর্শন করার জন্য আমি চলে এসেছি, আর সঙ্গে সঙ্গে তোমাদেরকেও দর্শন করাবো। দেখতে পাচ্ছ কি সুন্দর দেখতে মা কালীর মুখটা, জাস্ট অসাধারণ। আমার দেখা সব থেকে বেস্ট মা কালীর মুখ এটা। আমার তো বেশ ভাল লেগেছে। আমি অনেকক্ষণ মায়ের দিকে তাকিয়েছিলাম, এত সুন্দর মুখটা দেখতে হয়েছে। আর খেয়াল করে দেখো বাম দিকে কিন্তু শিব পার্বতীর রূপে এরা অভিনয় করে যাচ্ছে কন্টিনিউ। আর নিচে এই যে ছেলেগুলো দেখতে পাচ্ছ এরা অভিনয় করছিল। এদেরকে তো দেখলাম, শিব পার্বতীকে তো দেখলাম, কিন্তু সব সময় চোখ যাচ্ছে মা কালীর দিকে। কি অপরূপ দেখতে মা কালীকে।